আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লার 14 গ্রাম মিশানি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। 14/5/2025 রোজ বুধবার আমি অবস্থান করতেছি গাভী পল্লীতে। কুমিল্লার মধ্যে সর্ববৃহৎ হাট মিশানি বাজার গাভীর জন্য বিখ্যাত। গাভীর জন্য কুমিল্লা মিশনের হাট বিখ্যাত। চলেন কিছু গাভী দেখানোর চেষ্টা করি এবং এগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, বাছুরটা এখন নাভি পারে নাই, বাছুরটা এখনো নাভি পারে নাই। বাছুরটা খুব সুন্দর দেখা যাচ্ছে, এখন নাভি পারে নাই।
এটা আপনার লাস্ট ফ্রাইডে ছিল।
আচ্ছা, তাহলে 7-8 দিন, এটা হচ্ছে 7-8, 5 দিন, 5 দিন, 5 দিন, 5 দিন হয়েছে। গাভীটা কি জাতের গাভী? গাভীটা কি জাতের গাভী? আসসালামু আলাইকুম।
ক্রস জাতের।
ক্রস পড়ছে, এই জন্যে শ্বাসকষ্ট ভালো মনে হয় যে কি কয়, সাইওয়াল জাতের গাভীর মতো মনে হয়। হ্যাঁ, ক্রস পড়ছে, শ্বাসকষ্ট ভালো। কটা যাচ্ছে?
ছয়টা।
ছয়টা। দুধ কত পেতে পারে?
দুধ 5 কেজি।
আচ্ছা, কত টাকা চাইতেছেন?
এটা 1.5 লাখ।
ছয়টা যাচ্ছে, ছয়টা যাচ্ছে, 1.5 লক্ষ টাকা চাওয়া দাম, 1.5 লক্ষ টাকা চাওয়া দাম। বাছুরটা খুব সুন্দর দেখা যাইতেছে, ক্রস পড়ছে। নাকটা অনেক সুন্দর লাগে। হ্যাঁ, 1.5 লক্ষ টাকা চাওয়া দাম।
আর একটা উটের মতো না, কত বড় গরু। আর খাইলে গায়ে দিয়ে বেচা আছে, খাইলে গায়ে। চার দাম দিয়ে। খাইলে গায়ে দিয়ে বেচা আছে।
আর বাছুর, আর বাছুর।
ষাঁড় বাছুর।
আর বাছুর।
ষাঁড় বাছুর। যাত্রা কি জাত?
মাত্র ছয়টা যাচ্ছে।
যাত্রা কি জাত? গাভীটা ক্রস, ক্রস পড়ছে, এই জন্য সুটাম দেহের অধিকারী। সুটাম দেহের অধিকারী, ক্রস পড়ছে। দুধ 55-60 মিলাইতেছে না?
60,000, 55,000।
দুধ কত পাইতে পারে?
12 কেজি দুই বেলা, সকালে আর বিকেলে খায়।
12 কেজি। তো আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? চাইছেন তো এতক্ষণ?
ভাই, চাইছি 2 লাখ 20, 2 লাখ কই দিচ্ছি।
2 লাখ বলে দিচ্ছেন, তো 1 লাখ 55-60 মূলায়। আর কিছু নামে পছন্দ জানা?
নামলে তো অবশ্যই বেচতাম, কাস্টমার আগাইলে না নামতাম।
আচ্ছা, বুঝছি। কাস্টমারও আগাইতেছে না, সেও নামতে পারতেছে না।
গরুর ওজন আছে 5 মণ।
হ্যাঁ, তা বলবো, 5 মণ গরুর ওজন। সুটাম দেহের অধিকারী। ক্রস জাতের গাভীগুলো এরকম স্বাস্থ্য ভালো থাকে, সাইওয়াল জাতের মতো। হ্যাঁ, চামড়া পাতলা। কৃষি বাড়ি।
আপনি এই ভিডিওটা কি আপলোড দিবেন?
ভাই কি প্রতিদিন বাজার আসেন?
না, আমি আজকে বিগত 6 বছর পরে আজকে আসছি।
6 বছর পর আজকে কেন কেন আসছেন?
এই আমাদের ঘরের গাভীটা
ও, এটা ঘরের গাভী? ও, ওনার ঘরের গাভী বিক্রি করতে আসছে। ক্রস পড়ছিল গাভীটা, 6টা যাচ্ছিল, 10-11 কেজি দুধ পাইতে পারে। 1,50,000 টাকা চাওয়া দাম ছিল। মুরব্বী মূল্য ছিল কত?
এটা 1,15,000 টাকা নেই।
1,15,000 মূল্য ছিল। আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
30,000 কই দিছি চাচা।
30,000 বলে দিচ্ছেন,
ওই আইডিয়া না ধরো,
1,30,000 বলে দিছে। হ্যাঁ, বিক্রির জন্যই বলছে। গাভীটা খুব ছোট দেহের অধিকারী, 1,30,000 দাম বেশি বলছে না, দাম বেশি বলে নাই। হ্যাঁ, বিক্রির জন্যই বলছিল 1,30,000 টাকা।
ও কাকা,
এটার নাকটা কি সুন্দর মাশাআল্লাহ।
বাছুরটা খুব সুন্দর, নাকগুলো খুব সুন্দর, নিজের ফালা গরু, খুব আদর করে এটার। 6 বছর পরে এবার নিজের গরুটা বিক্রি করার জন্য আনছে।
আর ছোট ভাই বাইরে যাইতে পারলে টাকার প্রয়োজন, এই জন্য গাভীটা বিক্রি করে দিচ্ছে।
বুঝছি, ছোট ভাই বাইরে যাবে।
আমার ছোট ভাই সাব্বির, দোয়া করবেন সাব্বিরের জন্য।
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে মাল বাড়িতে আছে, মাল বাড়িতে আছে, সব মাল বাড়িতে আছে।
ফ্রিজিয়ান জাতের গাভী, বাছুরটাও ফ্রিজিয়ান, বাছুরটাও ফ্রিজিয়ান, গাভীটা ফ্রিজিয়ান জাতের গাভী, একদম কালো, একদম কালো রঙের গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
এটা আঙ্গুর
কার এটা?
আরেক বেটা এটা সানি যে
এটা দেখছি, উনি বলছে ফ্রিজিয়ান জাতের গাভী, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর। মিশনি বাজার ফ্রিজিয়ান গরু ওঠে, প্রচুর গরু ওঠে ফ্রিজিয়ান জাতের গরু। যারা ফ্রিজিয়ান জাতের গাভী খোঁজ করতে চাইতেছেন তারা ফ্রিজিয়ান জাতের গাভী মিশনি বাজার আসলে পাবেন। 10 কেজি থেকে 18-20 কেজি পর্যন্ত ফ্রিজিয়ান জাতের গাভী মিশনি বাজার ওঠে। হ্যাঁ, এখানে আরো একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাইতেছে।
এটা বাচ্চাটা মারা গেছে, এটাও প্রায় 15 লিটার
আহ, 15 লিটার ভাই দুধ পায়, বাচ্চাটা মারা গেছে।
নতুন
নতুন, বুঝছি, নতুন দুই দাঁতের নতুন। এখন গাভীটা নিয়ে আসছে, বাচ্চাটা মারা গেছে, 15 লিটার দুধ পাইতো। কত টাকা চাইতেছেন?
কিছু 200 আর কি।
200 চাইতেছেন তা এখন 200 চাইতেছে। হ্যাঁ, বাচ্চাটা মারা গেছে।
প্রবাসী মনসুর ভাইয়ের গরু শখ করে কিনছে প্রবাস থেকে।
আচ্ছা
আরেকটা আছে বাড়িতে, এখন উনি নতুন করে আবার দিতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
মূলায় কিন্তু আসলে অনেক টাকা লস ইয়াতে।
কত টাকা মূল্য হইতেছে?
তারপরে আমরা চাইতেছি যে ছেড়ে দেওয়ার লাগে আর কি। উনিও বলতেছে যে যেটা বুঝো এটা ছেড়ে দেন।
এক প্রবাসী ভাইয়ের গাভী, প্রবাসী ভাইয়ের গাভী, উনি ফার্ম করছিল, বাচ্চাটা মারা গেছে, এই জন্য এখন গাভীটা বিক্রি করে দিতে চাইতেছে। 15 লিটার দুধ পাইতো, এটা 15 লিটার দুধ পাইতো। এটা হরিয়ানা জাতের গাভী, এটা হরিয়ানা জাতের গাভী। বাছুরটা এই ডাক্তার ভাই বকনা বাছুর, এখন নাভি ভরা নেই বাছুরের, বাছুরের এখন নাভি ভরা নেই, বকনা বাছুর। হরিয়ানা জাতের গাভী, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে? কটা যাচ্ছে?
দায়িত্ব।
সমান দাঁত। দুধ কত পেতে পারে?
হ্যাঁ, দুধ 8-9 কেজি,
দুধ কত পেতে পারে? 8 থেকে 9 লিটার দুধ পাবো। হরিয়ানা জাতের গাভীগুলা এই স্ট্রাকচারের গাভীগুলো 8-9 লিটার দুধ দেয়। এই স্ট্রাকচারের গাভীগুলা 8-9 লিটার দুধ দেয়। কত টাকা চাইতেছেন?
চাইছি 150।
কাস্টমার কত বলছিল?
কাস্টমার কত? 15-20।
15-20 মূলায়। 1,15-20,000 টাকা মূল্য দিতেছে। 1.5 লক্ষ টাকা চাওয়া দাম, 1.5 লক্ষ টাকা চাওয়া দাম, 1,15-20,000 টাকা মূল্য দিতেছে। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, লম্বা চূড়া আছে, ফ্রিজিয়ান জাতের গাভী, লম্বা চূড়া আছে, বড় আকার যে গাভীগুলো ফ্রিজিয়ান জাতের, এটা একটা গাভী ফ্রিজিয়ান জাতের বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে? চারটে। দুধ কত পেতে পারে?
দুধ দুবেলা 14,
দুই বেলা 14। কত টাকা চাইতেছেন?
250, 250,
দুই বেলা 14 লিটার দুধ পাবো। 2,50,000 টাকা চাওয়া দাম। চারটে যাচ্ছে, চারটে যাচ্ছে, দুই বেলা 14 লিটার দুধ পাবো। ফ্রিজিয়ান জাতের গাভীগুলা সাধারণত যেগুলো বড় বড় গাভীগুলো একটু দাম একটু বেশি না, দুধ যায় পায় 15-16টা 14-15 লিটার যায় পায় 2.5 লাখ টাকার মতো এইগুলোর দাম চায়, দাম চাইতে 2.5 লাখ টাকার মতো দাম চায়। কাস্টমার কত বলছিল?
180।
1,80,000 বলছিল।
সালাম আলাইকুম।
ভালো আছেন নি?
মানে ভিডিও সবসময় চাই।
আচ্ছা, thank you. 1,80,000 টাকার দাম বলছিল, আরও চাইতেছে 2.5 লাখ টাকা চাওয়া দাম, হয়তো দুইয়ের কাছাকাছি হলে ছাড়িয়ে দিব, ওরকমই বোঝা যাইতেছে।
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ ভালো আছে, আপনি আছেন ভালো?
জি ভালো আছে। কটা যাচ্ছে?
দুটা দুটা
দুইটা যাচ্ছে। দুধ কত পাইতে পারে?
10 কেজি।
10 কেজি পাবো দুধ। 8 থেকে 10 লিটার দুধ পাবো। দুইটা যাচ্ছে। কত টাকা চাইতে আছেন?
160,
1,60,000 টাকা চাওয়া দাম। 8 থেকে 10 লিটার পাবো দুধ, কম পাইতো না। হরিয়ানা জাতের গাভী, এই স্টাইলের গাভীগুলো 8-10 লিটার দুধ দেয়। হরিয়ানা জাতের গাভীগুলো, এই স্ট্রাকচারের গাভীগুলো 8-10 লিটার দুধ দেয়। বাছুরটা 7 বছর, বাছুরটা 7 বছর। কাস্টমার কত বলছিল?
130,
আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা?
40 হলে বেশি এলাম।
1,30,000 টাকা কাস্টমার বলছিল, 1,40,000 টাকা হলে ছাড়িয়ে দেবো। মোটামুটি গাভী ঠিক আছে, গাভী ঠিক আছে। যারা হরিয়ানাদের গাভী খোঁজ করতেছেন মিশনি বাজার আসতে পারেন। প্রতি বুধবারের মিশনি বাজার পাশে হরিয়ানাদের গাভী আর ফ্রিজিয়ান জাতের গাভী বেশি ওঠে এই মিশনি বাজার। মিশনি বাজার হরিয়ানাদের গাভী আর ফ্রিজিয়ান জাতের গাভী বেশি ওঠে। দেশি গাভী ওঠে, দেশি গাভী 70, 80, 85 হাজার টাকার ভিতরে দেশি গাভী পাওয়া যায়। আর হরিয়ানাদের গাভীগুলো 1,30-40 হাজার টাকার ভিতরে, হ্যাঁ 1,10-15 হাজার টাকার ভিতরে দুধ হিসাব করে 1,10, 15, 20, 30 হাজার টাকার ভিতরে হরিয়ানা গাভীগুলো পাওয়া যায়। আর ফ্রিজিয়ান জাতের গাভীগুলা 1.5 লাখ টাকা থেকে শুরু করে 1,80,000, 2 লাখ, 2 লাখ 10, 20 হাজার টাকা পর্যন্ত হরিয়ানা ফ্রিজিয়ান জাতের গাভী পাওয়া যায় দুধ বেঁধে, দুধ বেঁধে। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন নাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কটা যাচ্ছে?
এটা দুইটা যাচ্ছে, প্রথম বিয়ান।
দুইটা যাচ্ছে। প্রথম বিয়ান। দুধ কত পাইতে পারে?
দুধ 6 লিটার।
6 লিটার। কত টাকা চাইতেছেন?
হ্যাঁ 150।
কত চাইতেছেন? 1,50,000 টাকা চাইতেছে। 6 লিটার পাবো দুধ, 1,50,000 টাকা চাইতেছে চাওয়া দাম। হ্যাঁ দামাদামি চলবো। চাওয়া দাম 1,50,000 চাইছে, এটা 1,50,000 দিতে হবে তা কোনো কথা না, চাওয়া দাম। হ্যাঁ উনি নামতে পারবে। হ্যাঁ হয়তো 1,20-25 হাজার টাকা হলে ছাড়ে দেবো। হ্যাঁ এটাও হরিয়ানা জাতের, হরিয়ানা জাতের গাভী এই কালারটা খুব আনকমন কালার, এটা খুব কম পাওয়া যায়। এই কালারটা আনকমন কালার, কালো কালারটা খুব কম পাওয়া যায়। হরিয়ানা জাতের মধ্যে বাছুরটা দামড়ি বাছুর।
এইটা হরিয়ানা, এইটা হরিয়ানা করে আমার
হ্যাঁ বাছুরটা দামড়ি বাছুর।
ছবিটা লন আগে সুন্দর করে।
হ্যাঁ বাছুরটা দামড়ি বাছুর।
আটি লয় মেয়ে সবাই ডেলি ওটা আল্লাহর রহমতে ছবি।
না আমার সুন্দর করে লন, সুন্দর করে লন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হয় ভালো ভালো।
কটা যাচ্ছে?
এটা 60 যাচ্ছে, 60।
দুধ কত পেতে পারে?
দুধ 6 কেজি কইছে, 5 কেজি।
5 কেজি দুধ। 5 কেজি। কত টাকা চাইতেছেন?
হ্যাঁ দাম চাই 145।
এটা এটা এটা
145, 110 মূল্য।
হ্যাঁ 110 মূল্য।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
এ 15-20 হলে ছাড় দেবো।
1,20,000 হলে ছাড়িয়ে দেবো। 15,000 টাকা হলেও ছাড়িয়ে দেবো। 15,000 টাকা হলে ছাড়িয়ে দেবো।
আরে তুমি চাইলো বালানি খাও, আর আমি ওরা লাটাইয়ে নিয়ে আমি লাচিয়ে দিয়ে নাই, আমি লাচিয়ে দিয়ে নাই।
5 কেজি দুধ পাবো, 5 কেজি দুধ পাবো, 1,20,000 টাকা হলে ছাড়িয়ে দেবো।
বস কি এটা ওই বসে সমানে কানি কেউ
দেশি গাভী, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর, দেশি গাভী। চাইতেছে, ভালো করে চাইতেছে। 1,05,000 চাওয়া দাম, চাওয়া দাম 1,05,000।